আমি নীলচক্র এবং তান্ডব দুটো সিনেমাতে অভিনয় করেছি, আমি একজন অভিনেতা। আমি আজকে দেখতে আসছি হচ্ছে নীলচক্র। আমি মাপকাঠিতে বলবো না সেরা কোনটা, কারণ যেহেতু আমি একজন অভিনেতা, যে ছবিতে আমি দর্শকের প্রশংসা পাবো সেটাই আমার জন্য ওইটা সেরা হবে। কিন্তু দুটো ছবি আমার কাছে অনেক সেরা, কারণ দুটোতেই আমি কাজ করেছি। আর তুলনামূলকভাবে তান্ডব এটা ন্যাচারালি এখানে যে পরিমাণ লিজেন্ডারি অ্যাক্টর এবং মেগাস্টার সাকিব খান আছেন, সেখানে আমি যদি নীলচক্রের আমাদের আমাদের নীলচক্রের সঙ্গে যদি তুলনা করি, এই তুলনাটা ভুল করা হবে আমার। আমি তুলনা করতে চাইনি। দুইটা দুই রকম জনরার ছবি, দুই রকম গল্পের ছবি, দুই রকম সৌন্দর্যের ছবি। আমার আমার বিশ্বাস এই তান্ডব এই যাবৎকালের রিসেন্ট আমাদের যে সিনেমার জনরা শুরু হয়েছে বা সিনেমার যে দর্শক, বাংলা ছবির দর্শকপ্রিয়তা শুরু হয়েছে, তাতে সমস্ত রেকর্ড ভেঙে ভেঙে ফেলবে তান্ডব। কারণ এখানে সবচেয়ে বড় যেটা প্লাস পয়েন্ট হয়েছে, দেখেন আমাদের, আপনি যেটা একটু আগে বলছিলেন যে লিজেন্ডারি বাঘা বাঘা অভিনেতাদের দেখেছেন, এখানে ছোট্ট একটা একটা দৃশ্য করার জন্য বাংলাদেশে অনেক লিজেন্ডারি অ্যাক্টররা কাজ করেছে। ক্যামিও তো আলাদা জিনিস, এবং প্রত্যেকটা জায়গায় রাফি সর্বোচ্চ ভালো অ্যাক্টরকে কাজ করেছেন, সর্বোচ্চ ভালো ভাবে শ্যুট করার চেষ্টা করেছেন, এবং এই এই জায়গায় শাহরিয়ার শাকিল এবং রায়হান রাফি মানে হ্যাটস অফ, যে তাদেরকে ধন্যবাদ দিতে হয় যে দুহাত খুলে তারা একটা ভালো সিনেমার জন্য উজাড় করে করেছেন। যেমন উদাহরণস্বরূপ আমি বলতে পারি, মনে করেন যে কোনো ছোট একটা জায়গায় আপনি হয়তো দাঁড়িয়ে আছেন, কিছুই করছেন না, সেই জায়গায় একজন অ্যাক্টরকে খুঁজে বের করে এনে অ্যাক্টরকে, রিয়েল অ্যাক্টরকে তা দেওয়া হয়েছে। দেখা গেল যে আপনি যে কোনো কাউকে ডাক দিন এসে দাঁড়া করে দিতে পারেন, কিন্তু সেটা করা হয়নি। তাকে বাজেট দেওয়া হয়েছে, তাকে ওখানে দাঁড়া করানো হয়েছে যে নাকি আসলে অ্যাক্টিংটা করে। তো এই হচ্ছে তাণ্ডবের স্পেশালিটি, যে এখানে বাংলাদেশের সমস্ত লিজেন্ডারি অ্যাক্টররা কাজ করেছে। সব কিছু মিলিয়ে রায়হান রাফির সেরা কেরিয়ারের সেরা ছবি হতে যাচ্ছে, এটা আমার বিশ্বাস। বরবাদের চেয়ে অনেক বেশি বাজেটের মুভি এটা।
বরবাদের চাইতে বেশি
আমি একটা ছোট্ট ক্যারেক্টার করেছি, আমি আমার উদাহরণ দিই, মনে করেন আমি একটা ছোট্ট ক্যারেক্টার করেছি, আমাকে আমার ট্রান্সপোর্টেশন দেওয়া হয়েছে বিমানে, আমি একটা ফাইভ স্টার হোটেলে থেকেছি, যে হোটেলের রুম ভাড়া বারো হাজার টাকা। আমার এক একটা সিনের জন্য, একটা সিন করেছি, তার জন্য আমাকে দুইটা দিন ওখানে হোটেল ভাড়া দেওয়া হয়েছে। মানে আমি এটা বোঝানোর জন্য বলছি যে কি পরিমাণ কমফোর্ট দিয়ে, আর্টিস্টদেরকে কমফোর্ট দিয়ে কি পরিমাণ বাজেট খরচ করে এটা করা হয়েছে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আয়োজনের মুভি।
গর্ব তখন করব আমরা যখন আমাদের দেশের দর্শকরা এই যে ঈদের দশটা দিন ছুটি পেয়েছে, এই দশটা দিন ঘরে বসে না থেকে কিংবা ওই ছোট স্ক্রিনে দেখার আশায় বসে না থেকে কিংবা ঘরের হোম থিয়েটারে দেখার আশায় বসে না থেকে যখন এই দশটা দিনের সিনেমা হলে পরিবার নিয়ে এসে সিনেমাটা দেখবে, সিনেমাটা ব্যবসা সফল হবে, তখন আমাদের তৃপ্তির ঢেকুর উঠবে। কারণ এত টাকা, এত বাজেট, এত কষ্ট, শুধু তো টাকা না, এখানে অনেকগুলো মানুষের বিশাল কষ্টের বিষয় থাকে, সেটা তখন সফল হয় যখন সেটা ব্যবসা সফল হয়। আলটিমেটলি দিন শেষে ব্যবসা সফলতাটা একটা বড় জিনিস। তো দর্শকদেরকে অনুরোধ করবো তারা যেন এই দশটা দিন বিগ ছুটি পরিবারের সবাইকে নিয়ে এসে আমাদের তান্ডব মুভি, নীলচক্র, সমস্ত ভালো ছবিগুলো, যে কটা ছবি আসছে সবগুলো ছবি যেন দেখে। আমি জানি না এটা প্রডিউসার প্রডিউসারের ব্যাপার, বরবাদে প্রডিউসার কত করেছে খরচ, আসলে তাণ্ডবে কত করেছে, এটা আমরা অ্যাক্টর আমরা এতটা জানি না। না না, আমার এর আগের সৌভাগ্য হচ্ছে বাংলাদেশের সমস্ত নায়কদের সাথেই করার। সমস্ত নায়ক মানে যারা নামে আছেন সমস্ত নায়কদের সাথেই করেছি। সাকিব খানের সাথে এটা আমার প্রথম ছবি। So sweet, so my dear মানুষ সাকিব খান, my dear মানুষ। এটা যারা বাইরে থেকে বলে এটা ভুলভাল বলে, ঈর্ষা থেকে বলে। Shakib Khan as a human being, as a artist, he is beautiful, tremendous.